আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের পঞ্চম অধ্যায়ের কুমিল্লা বোর্ড 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সি প্রোগ্রামিং সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নটি উপস্থাপন করলাম। এই প্রশ্নের ক নম্বরে বলেছে ডেটা কমিউনিকেশন কি। ডেটা কমিউনিকেশন কি, এই প্রশ্নটা কিন্তু এই 2 নম্বর অধ্যায়ের, কিন্তু এখানে যেহেতু দিয়েছি আমরা সমাধান করব। ডেটা কমিউনিকেশন হচ্ছে এইভাবে আমরা সংজ্ঞাটা লিখতে পারি যে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটার স্থানান্তরের প্রক্রিয়াকে ডেটা কমিউনিকেশন বলে। ডেটা কমিউনিকেশন সিস্টেম হচ্ছে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটার আদান প্রদান, এটুকু লিখলেই হবে। খ নাম্বারে যাব। খ নাম্বারে বলছে নিম্নের চলকগুলো শুদ্ধ নয় কেন, ব্যাখ্যা করো। এ বি এখানে ড্যাশ আছে সেজন্য এখানে ভুল আছে, এগুলো কেন ভুল এর ব্যাখ্যা দিব। যাই একটা একটা করে করি, এইভাবে ব্যাখ্যা দিতে পারি। প্রথমে আসে যে এটা চলকের নামের কোনো স্থানে ফাঁকা রাখা যাবে না, যেমন এ বি লিখে এখানে একটা ফাঁকা আছে, প্রতীক আছে হাইফেন, হাইফেন দেওয়া যাবে না, চিহ্ন দিতে হলে পরে আন্ডারস্কোর দেওয়া যাবে, এরকম প্রতীক দেওয়া যাবে না, তাহলে এটা ভুল। মেইন, এই যে মেইন যেটা সেটা চলক হিসেবে ঘোষণা করা যাবে না, কারণ মেইন একটি ফাংশন, মেইন ফাংশন সি প্রোগ্রামে, তো ফাংশনকে চলক হিসেবে ঘোষণা করা যাবে না। এরপর আসে আইএনটি, এখানে ধরবে না, পরের পেজে যাই। আইএনটি, আইএনটি এটি একটি keyword, INT, float, if, for, else, তাই না, হোয়াইল, do while, এগুলো হচ্ছে কিওয়ার্ড। তো কিওয়ার্ডকে কিন্তু এই চলক হিসেবে ঘোষণা করা যাবে না, তাহলে এটাও ভুল। 2ab, 2bc, 2bc 2 সংখ্যা, তো সংখ্যা লেখা যাবে কিন্তু সংখ্যা দিয়ে শুরু হবে না। এবিসি শেষে 2 দিতে পারতাম কিন্তু প্রথমে 2 দিয়ে শুরু হবে না, এই কারণে এগুলি ভুল আছে চলক ঘোষণার ক্ষেত্রে। তো এবার গ নাম্বারে বলছে উক্ত কমিউনিকেশনের মাধ্যমটির গঠন বর্ণনা করে। এবার আমরা উদ্দীপক পড়ব, কারণ গ নাম্বারে উদ্দীপক প্রয়োজন। এখানে বলছে প্রতিষ্ঠানে এমন একটি কমিউনিকেশন মাধ্যম তৈরি করা যায় যা আলোর গতিতে ডেটা ট্রান্সমিট করতে পারে, আলোর গতিতে ডেটা স্থানান্তর হয়, এটা হচ্ছে ফাইবার অপটিক কেবল। তার মানে অপটিক্যাল ফাইবারের গঠন বর্ণনা করতে হবে উদ্দীপক অনুযায়ী। ফাইবার অপটিক কেবলের গঠন আমরা লিখব।
ফাইবার অপটিক কেবল হচ্ছে কাঁচ বা কাচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি তার, কাচের তৈরি অথবা কাচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক দ্বারা তৈরি, এবং আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা স্থানান্তর হয় এই ফাইবার অপটিক কেবলের ক্ষেত্রে। এইভাবে লিখতে পারি, অপটিক্যাল ফাইবারের মূল কেন্দ্রের তারটি সাধারণত সিলিকা বা কাঁচ বা কাচের ন্যায় স্বচ্ছ পদার্থ দ্বারা তৈরি, এবং কাঁচকে মিডিয়া হিসেবে ব্যবহার করার কারণে বড় সুবিধা হচ্ছে এটি এখানে ইএমআই নেই, এবং এই বিশেষ করে এর বিশেষ বৈশিষ্ট্যের কারণে আলোক সিগন্যালের মাধ্যমে ডেটা আদান প্রদান হয়। এটি মেটাল বিহীন, মেটাল মুক্ত তার, মানে তামা বা কোনো লোহা ব্যবহার করা হয় না, কাঁচ বা কাঁচের ন্যায় স্বচ্ছ প্লাস্টিক ব্যবহার করা হয়। এর গঠনটা যদি আমরা লিখতে চাই এভাবে লিখতে পারি, এই যে এইটা হচ্ছে গঠন, কোর ক্ল্যাডিং জ্যাকেট, এই ভিতরের অংশটাকে কোর বলে, তার উপরের অংশটাকে ক্ল্যাডিং বলে, সবার উপরের অংশটাকে জ্যাকেট বলে, আউটসাইড জ্যাকেট। আচ্ছা, কোর ক্ল্যাডিং জ্যাকেটের আমরা একটু বর্ণনা দিব, যেহেতু 3 মার্কসের প্রশ্ন তো একটু ব্যাখ্যা দিতে হবে, চিত্রটা আঁকলে ভালো হয়, তোমরা এখানে নিবে। যেমন প্রথমে আসি কোর। কোর হচ্ছে এই ডাই ইলেকট্রিক কোর, যে অংশটা কাঁচ বা কাচের ন্যায় স্বচ্ছ পদার্থ দ্বারা তৈরি করা হয়। ক্লাডিং হচ্ছে ঠিক কোরের উপরের অংশ, কোরের উপরের অংশটা হচ্ছে ক্লাডিং, এবং সবার শেষে জ্যাকেট হচ্ছে উপরিভাগ, যে অংশে শক্ত আবরণটা জ্যাকেট। তো এইভাবে ব্যাখ্যা দিতে পারি। আমি মূলত স্ট্রাকচারটা আলোচনা করেছি, এখন তোমরা লিখতে পারবে, বুঝতে পেরেছো আশা করি। পরের প্রশ্ন, প্রথম মাসে মিস্টার এক্স যে তারিখগুলো অফিসে করবে তার সি প্রোগ্রাম লিখো। দারুণ, তো প্রশ্নটা পড়বে এবার আবার। উদ্দীপকে বলছে মিস্টার এক্স চাকরিজীবী চুক্তিভিত্তিক হওয়ায় 4 দিন পর পর অফিস করে। 2018 সালের ডিসেম্বর মাসে চাকরিতে যোগদান করে এবং তিনি 4 দিন পর পর চাকরি করে, 4 দিন পর পর অফিসে যায়, সরি 4 দিন পর পর যদি অফিসে যায় তাহলে কত কত তারিখে যাবে? ডিসেম্বর মাসের 1 তারিখে যাবে, 1-এর সাথে 4 যোগ করে 5 তারিখে যাবে, 5-এর সাথে 4 যোগ করে 9 তারিখে যাবে, এরকম কত দিন যাবে সেটা প্রদর্শনের জন্য সি প্রোগ্রাম কী হবে সেটা লিখতে হবে। যাই এইভাবে লিখব। আমি কিছু তথ্য আগে থেকে লিখে রেখেছি। উত্তর ঘ, এখান থেকে উত্তর লিখব, উপরেটুকু উদ্দীপকের অংশ, এখান থেকে উত্তর লিখব। প্রথম মাসে মিস্টার এক্স অর্থাৎ ডিসেম্বর মাসে যে তারিখগুলোতে অফিস করবে সেগুলি হচ্ছে, আমরা তারিখগুলো একটু লিখব। 1 তারিখে যোগদান করলো, 1 তারিখে যোগদান করার পরে এই যে 1 ডিসেম্বর 1 তারিখ, তারপর 4 দিন পর পর যাবে, 4 দিন পর পর 1-এর সাথে 4 যোগ করে 5, 5-এর সাথে 4 যোগ করে 9, 9-এর সাথে 4 যোগ করে 13, 13-র সাথে 4 যোগ করে 17, 17-র সাথে 4 যোগ করে 21, 21-এর সাথে 4 যোগ করে কত 25, 25-এর সাথে 4 যোগ করে 29, 29-এর সাথে 4 যোগ করে 34 হয়, 33 হয়, কিন্তু 33 তারিখ তো নাই, তো 29 তারিখে লাস্ট অফিস ডেট ডিসেম্বর মাসের। তো এইটা প্রদর্শনের জন্য আমাদের সি প্রোগ্রাম কী হবে সেটা লিখব সিরিজ সংখ্যা প্রদর্শনের জন্য। তো আমরা এইভাবে লিখতে পারি, উক্ত তারিখগুলো প্রদর্শনের জন্য সি প্রোগ্রাম নিম্নরূপ। তো আমরা এইভাবে লিখব, লক্ষ্য করি। এই যে প্রথমে ইনক্লুড stdio.h লিখব, এটা হচ্ছে বিশেষ করে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট .h দ্বারা এই হেডার ফাইল বোঝায়। হেডার ফাইল যুক্ত করলাম, মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। তারপরে এখানে কিওয়ার্ড হিসেবে আমরা লিখব int, কারণ এই যে তারিখগুলি তো সব তো পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ না। যেহেতু পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার জন্য ডেটা টাইপ হচ্ছে int, এবং এখানে আই আমরা নিলাম কাউন্টার ভেরিয়েবল, অর্থাৎ আয়ের মানটা প্রদর্শন করবে। আয়ের মান প্রথমে 1 হবে, তার সাথে 4 যোগ করে 5 হবে, তার সাথে 4 যোগ করে 9 হবে, তার সাথে 4 যোগ করে 13 হবে। আয়ের মান বারবার 4 4 করে ইনক্রিজ করতে থাকবে। এবং আচ্ছা, কোথায় যেন ছিলাম। এরপরে আমরা কি করব, ফর লুপ ব্যবহার করব। এই যে লেখাগুলো প্রদর্শনের জন্য আমরা ফর লুপ ব্যবহার করব। ফর লুপ হচ্ছে এক ধরনের লুপ যেটি একই কাজ বারবার করার জন্য আমরা ব্যবহার করতে পারি। বিভিন্ন রকমের লুপ আছে, for loop, while loop, do while loop. তো এখানে আমরা ফর লুপ যদি ব্যবহার করি, ফর লুপের গঠন হচ্ছে ইনিশিয়ালাইজেশন, যেখানে লিখব এই ব্র্যাকেটের মধ্যে ইনিশিয়ালাইজেশন I সমান 1 লিখব। কেন আই সমান 1 লিখলাম? ওই যে 1 এক তারিখ থেকে শুরু হবে, 1 দিয়ে শুরু হবে, সেজন্য আই সমান 1। আর আয়ের মান এই 31 পর্যন্ত যাবে, কারণ ডিসেম্বর মাস 31। তারপরে কন্ডিশন, এখানে মাঝখানের অংশটাকে কন্ডিশন বলে, ইনিশিয়ালাইজেশন কন্ডিশন। কন্ডিশনে লিখব I less than equal to 31। অনেক সময় যদি আমরা এনতম সংখ্যা পর্যন্ত প্রদর্শনের জন্য যখন প্রোগ্রাম লিখেছি তখন কি লিখেছি মনে আছে? I less than equal to n লিখেছি, এনতম সংখ্যা বলেছিল। বাট এখানে ডিসেম্বর মাস 31 দিনের সর্বোচ্চ, তাই আমরা I less than equal to 31 লিখলাম। এরপরে কি করব, আয়ের মান 4 4 করে বাড়বে, তাই লিখব আই সমান I plus 4। আবার এখানে লিখতে পারতাম I plus equal to 4, এটাও লিখতে পারতাম। মাঝখানের কন্ডিশন যদি সত্য হয় তাহলে লুপ বডিতে প্রিন্ট করবে, কার মান প্রিন্ট করবে? এই পার্সেন্টেজ ডি প্রিন্ট করবে, পার্সেন্টেজ ডি প্রিন্ট করবে। এই কন্ডিশন যতক্ষণ সত্য হবে ততক্ষণ percentage d print, percentage d মানে কি? একটা সংখ্যা প্রিন্ট করবে। কোন সংখ্যা প্রিন্ট করবে? এই আয়ের মান। আয়ের মান 1 ছিল, 1 প্রিন্ট করবে। আবার তার সাথে 4 যোগ করে আয়ের মান 5 প্রিন্ট করবে। বারবার এরকম প্রিন্ট করবে আয়ের মান, এবং আয়ের মান 4 4 করে বৃদ্ধি করতে থাকবে। তারপর প্রোগ্রাম শেষ করবে রিটার্ন 0 দিয়ে। এখন এর যদি আমরা, অর্থাৎ পরীক্ষার জন্য সাধারণত আমাদের এইখানে এই কত দিনে মাস এই কথা বলে নেই, সেজন্য ডিসেম্বর মাস 31 দিনে ধরে আমরা হিসেব করেছি। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি, বিশেষ করে 4 দিন পর পর অফিস করার জন্য এই তারিখগুলি প্রদর্শন করবে। প্রথমে 1, 5, 4 যোগ করে 9, 13, এইভাবে 29 পর্যন্ত প্রদর্শন করবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আশা করি তোমরা এখন পারবে। পরের ক্লাসে কী আলোচনা করবো আমরা দেখে যাই। যশোর বোর্ডের প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল।